এই হাঁটলে ডায়াবেটিস ভালো হয়। প্রিয় দর্শক, এই যে দেখেন, আপনার ডায়াবেটিস না কত বছর? 3 বছর।
3 বছর।
আপনি হাঁটেন না? হাঁটেন?
কম হাঁটে, কম হাঁটে।
কম হাঁটেন। তাহলে যারা হাঁটে, আপনি হাঁটেন?
কম হাঁটি।
কম হাঁটি। তাহলে প্রথম কথা হচ্ছে ডায়াবেটিস রোগী যারা হাঁটে তাদের কি ডায়াবেটিস ভালো হয়? অনেকে বলে স্যার আমি তো বছর বছর হাঁটতেছি আর ওষুধ খাচ্ছি, ডায়াবেটিস ভালো হচ্ছে না। তো হাঁটলে ডায়াবেটিস ভালো হবে না, জীবনে সারা জীবন হাঁটলে ডায়াবেটিস ভালো হবে না। তবে অবশ্যই সবাইকে হাঁটতে হবে। তবে ডায়াবেটিস রোগীর কিছু বিশেষ বিশেষ ব্যায়াম আছে।
জি
আমরা এই যে দুই ডায়াবেটিস ধরে নিয়ে আসছি, এখন এই দুই ডায়াবেটিসকে আমরা কিছু ব্যায়াম শেখাবো। তবে ওরা তো হাঁটেও না, তাই জন্য ওরা আরও ভীষণ ডায়াবেটিস, মহা ডায়াবেটিস। এখন ডায়াবেটিস রোগীর চিকিৎসা কি? রক্তের চিনি কোষে ঢুকাইতে হবে। তা হাঁটলে তো আসলে সরাসরি যে ঢুকবে এই স্পিডটা আসলে পায় না।
জি জি
তা আমাদেরকে এমন কিছু ব্যায়াম করতে হবে যে ব্যায়াম করলে সরাসরি ঢুকবে।
জি
তবে আগে চিনি ঢুকানো বন্ধ করতে হবে। যেমন আপনি যে ভাত খাচ্ছেন তার ভিতর চিনি আছে, জানেন সেটা?
হ্যাঁ, আছে, জানি জানি, খাই।
রুটির ভিতর চিনি আছে, তা আপনি খান সেটা। তো সকালে রুটি খান, রাত্রে রুটি খান, দুপুরে ভাত খান, তারপর নাস্তা করেন, আবার ঘুমানোর আগে দুধ খান। তো কয় বেলা খান?
হুম হুম।
6 বেলা। তাহলে 6 বেলা চিনি খাই আর ওষুধ দিয়ে দিয়ে আমরা চিনি ঢুকাইয়া রক্তে চিনি মাইপে কই আমার তো চিনি কমে গেছে, আমার তো ডায়াবেটিস ভালো নিয়ন্ত্রণে আছে।
ছয় বেলা।
আসলে এটা একদম ভুয়া। আমাদের চিনি এতবার খাওয়া যাবে না। ডায়াবেটিস রোগী চিনি খাবে কি জন্য? তাহলে আপনারা চিনি খাওয়া আপাতত কিছুদিন বন্ধ রাখেন, সবজি দিয়ে ডিম, সবজি দিয়ে মাছ, সবজি দিয়ে মাংস খাবেন।
জি জি
তারপর রোজা রাখবেন, ঘুমাবেন ভালো, মানসিক প্রশান্তির চর্চা করবেন, হাঁটাহাঁটিও করতে হবে, এই যে রোদ লাগাবেন, রোদ্রে যাবেন।
জি জি
হ্যাঁ, আর এই যে এখানে কিন্তু আমরা দাঁড়ায় আছি না খালি পায়ে, আমাদের গ্রাউন্ডিং আর্থিং হচ্ছে। তা এখন হাই ইন্টেন্সিটি ইন্টারভেল ট্রেনিং কারে কয় সেটা আমরা এখন আপনাদেরকে শেখাবো এবং আমার সাথে সাথে করবেন, ইনশাল্লাহ দেখবেন যে এইটা করলে পরে ডায়াবেটিস ভালো হবে।
হুম হুম ইনশাআল্লাহ।
তাহলে আমরা প্রথমে একটু হালকা ওয়ার্ম আপ করে নিই। ধরেন একটু সাইড নেন আমার সাথে, এখানে এদিকে বেশি দূরে যান না, হ্যাঁ এখানে, হ্যাঁ। এবার এভাবে চলেন, বসার চেষ্টা করেন। এই যে এই দেখেন, এই যে নিজে নিজে চেয়ার ছাড়া বসার চেষ্টা করেন, আবার ওঠেন, হ্যাঁ, আবার একটু বসার চেষ্টা করেন, আবার ওঠেন, হ্যাঁ, আবার একটু বসার চেষ্টা করেন, আবার ওঠেন, হ্যাঁ। এইভাবে যে এই যে বসতেছেন উঠতেছেন, এখানে পাম্পিং হচ্ছে, মাসেল পাম্প করতেছে, বুঝছেন? এখন দেখবেন এভাবে করলে পরে আবার কিছুক্ষণ পর আর করতে পারবেন না। হ্যাঁ, যখন পারবেন না তখন আপনার কি হবে, এবার স্টপ হবেন, স্টপ হয়ে আবার একটু রেস্ট নিয়ে আবার করবেন। তো এই যে ফেলিওর রেঞ্জে যখন যাবেন, হ্যাঁ, তখন কি হবে, এই মাসেলের রক্তনালীর যে ঢোকার যে একটা বিষয় আছে, মানে ধরেন রক্তের চিনি যে কোষে ঢুকবে, বুঝছেন? তো কোষে ঢোকার জন্য ইনসুলিন লাগে। এখন ইনসুলিন যদি আপনার, হ্যাঁ, ইনসুলিন যদি আপনার না থাকে তাহলে তো ঢুকতে পারবে না, আর ইনসুলিন যদি ব্যবহার না হয় তাহলেও ঢুকতে পারবে না।
হুম হুম
এখন আপনার রক্তের চিনি কোষে ঢুকাই, তাহলে এই যে আমি পাম্প করলাম, এখন ঢুকবে, বুঝতে পারছেন?
জি জি
এখন হাই ইন্টেন্সিটি মানে দ্রুত করতে হবে এবং ফেলিওর রেঞ্জে যেয়ে আবার করতে হবে, বুঝলেন?
জি রাইট।
ধরেন আপনি যদি একটা ওজন নিয়ে করেন তাহলে এটা আরও হাই ইন্টেন্সিটি হয়ে যাবে। এখন আমরা ধরেন জায়গায় দাঁড়িয়ে এরকম এরকম করেন সবাই, জোরে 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 জোরে, হাই হাই ইন্টেন্সিটি, হ্যাঁ, দ্রুত করবেন, দ্রুত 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 দ্রুত, হ্যাঁ, আবার রেস্ট নেবেন, রেস্ট নিলে এই যে রক্ত চলাচল হলো, আবার স্বাভাবিক হলে আবার দ্রুত দ্রুত, হ্যাঁ দ্রুত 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 দ্রুত, হ্যাঁ। এই যে এটা করতে কোনো জায়গা লাগে, আমরা তো একটা জায়গায় দাঁড়ায় রয়েছে, এখন বলবে যে ভাই আমার জায়গা নেই, নেই, তারপরে এখানে দৌড়াইতে হবে, একটু স্পিন দৌড় দেবেন, আবার আস্তে দৌড় দেবেন, স্পিন দৌড় দেবেন, আবার আস্তে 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 হাঁটবেন, স্পিন দৌড় দেবেন, আবার আস্তে আস্তে হাঁটবেন।
না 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 না, এক জায়গায় আবার আসতে রাইট।
তো এইভাবে আমরা স্পিন দৌড়াবো, তাহলে কি হবে, ওই রক্তে চিনি ডিরেক্ট কোষে ঢুকে যাবে, মানে ইনসুলিন ছাড়া গ্লুট 4 পাথ হয়ে একেবারে ডিসলোকেশন হয়ে আপনার এই ঢুকে যাবে সরাসরি কোষের ভিতরে। মানে সোজা কথা হলো দরজা ডাইরেক্ট খুলে যাবে, কোষের মধ্যে চিনি ঢুকে যাবে। তা চিনি খাওয়া কমাইছেন, এদিকে ডাইরেক্ট কোষের মধ্যে চিনি ঢুকতেছে।
জি জি
আর একটা হাই ইন্টেন্সিটি আমরা দেখাচ্ছি, এ দেখেন এভাবে ধরে লাফ দেন, হ্যাঁ ওয়ান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই যে লাফালাফি, হ্যাঁ ছোটোবেলায় করেছেন না, তা আপনার তো ডায়াবেটিস ছিল না, এই লাফালাফি বন্ধ হয়েছে, হাঁটাহাঁটি বন্ধ হয়েছে, আর এই যে ভুঁড়ি বড় হয়েছে মাশাল্লাহ, হ্যাঁ ডায়াবেটিস হয়েছে।
করছি। জি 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 জি
বোঝা গেল ঘটনাটা কি?
জি জি
তাহলে ঘুমাইতে হবে আর্লি, 8 ঘন্টা ঘুমাইতে হবে, আর এমন ব্যায়াম করতে হবে ঘাম ছোটে। তো এখন আসেন এবার কম্বিনেশনে করি।
ঘুমটা ঘুম।
এবার আমরা পুশ আপ করি না সবাই, আসেন এই যে, হ্যাঁ পুশ আপ, পুশ আপ, হ্যাঁ 1 2, হ্যাঁ পেট আগে না, হ্যাঁ এই যে পুরো বডি বডি, হ্যাঁ হ্যাঁ এভাবে করেন করেন, হ্যাঁ করেন, হ্যাঁ কষ্ট হলেই অসুবিধা নেই, হ্যাঁ কষ্ট মিষ্টি বলেন, কষ্ট মিষ্টি, কষ্ট ভালো, কষ্টে রোগ ভালো হয়। এই যে হ্যাঁ, এই যে আমরা করলাম, করার পরে এখন আমরা কি করব, হ্যাঁ এই যে আমরা পুশ আপ দিলাম না, পুশ আপ দেওয়ার পরে আবার দিলাম, লাফ দেবেন, দেন আবার দেন, আবার দেন, মানে আস্তে আস্তে দেন। এখন হঠাৎ করে বেশি জোরে জোরে করার দরকার নেই ইনিশিয়ালি, পরে গিরা মাজায় ব্যথা পাবেন, ঠিক আছে হয়েছে। এই জিনিসটা যদি করেন, বুঝছেন, 10-15 মিনিট 20 মিনিট যদি একটু খালি এই রিপিট করেন, একটা করে আবার করে আবার করে আবার করে, এই কটা জিনিস যদি করেন, হ্যাঁ একটু দৌড়াদৌড়ি করেন, হ্যাঁ ডায়াবেটিস কোথায় পালাবে পথ পাবে না।
জি জি জি
তো প্রিয় দর্শক, ভেরি সিম্পল, ভেরি সিম্পল, ঠিক আছে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ,
তো আমরা রোজা রাখবো, 8 ঘন্টা 7-8 ঘন্টা ঘুমাবো, রেগুলার একটা হাই ইন্টেন্সিটি, দেখেন বুক ধরপড় করেছে, এটা তো আমরা জাস্ট দেখানোর জন্য করলাম।
জি জি জি
এটা যদি 15 মিনিট করেন কী হবে জানেন, ঝড় ঝড় করে ঘাম ঝরবে, টক্সিন সব দৌড়ে বেড়ে যাবে, হ্যাঁ চিনি সব ভাঙ করে ঢুকে যাবে, রক্তে চিনি স্বাভাবিক, ওষুধ লাগবে না, ইনসুলিন লাগবে না, কিছু লাগবে না।
ইনশাআল্লাহ
এবং আপনারা তাকোদালা থাকবেন, পুরুষত্ব থাকবে, একেবারে মানে জীবন যে কয়দিন আছে কোথায় যেতে পারবেন ইনশাল্লাহ, বুঝতে পারছেন?
ইনশাআল্লাহ।
আর নাহলে ওই নেতায় পোতায় বেঁচে থেকে তো লাভ নেই। তো এখন আমাদের এই বুড়ো হয়ে বেঁচে থেকে লাভ আছে?
না, রাইট রাইট।
তো আমরা বাঁচবো তারুণ্য নিয়ে, ঠিক আছে না? তো সবাই আমরা ব্যায়াম করবো প্রিয় দর্শক, এমন ব্যায়াম করবো যেটা একটা হাই ইন্টেন্সিটি করতে হবে।
আলহামদুলিল্লাহ।
এই নেতেন না পোতান না ব্যায়াম করে তো রোগ ভালো হবে না, তো হাঁটতে হবে সবার, কিন্তু হাই ইন্টেন্সিটি করে রক্তে চিনি ঢুকাইয়া একেবারে এই তো একটা স্পিড চলে আসে, সাবাস। হ্যাঁ এই তো আজকেই ডায়াবেটিস মনে হয় ভালো হয়ে যাবে, আমি বুঝতে পারতেছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ডায়াবেটিস।